আপনার বাসায় কি প্রচুর পরিমাণ গ্যাসের প্রবলেম হয়, আপনি চাচ্ছেন অল্টারনেটিভ কিছু, তাহলে কিন্তু দর্শক এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা কথা বলবো মিয়াকো ব্র্যান্ডের ইনফ্রারেড এবং ইন্ডাকশন চুলা নিয়ে, যেটা আপনার খুবই কম ইলেকট্রিসিটি বিলে আপনি কিন্তু ফুল রান্না করতে পারবেন এটাতে। হ্যাঁ, সো আমি ফার্স্টে বলে নেই যে আপনার ইন্ডাকশন এবং ইনফ্রারেড এই দুইটা বিষয়ের মধ্যে পার্থক্যটা কি। এটা কিন্তু আপনারা অনেকেই যখন মার্কেটে কিনতে যান তখন কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব ভুগেন যে ইনফ্রারেড নিব নাকি ইন্ডাকশন নিব। সো ইনফ্রারেড যে ব্যাপারটা, ইনফ্রারেডটা হচ্ছে আপনার সব ধরনের পাতিল ইউজ করা যাবে। এটার মধ্যে মাটির হাঁড়ি থেকে শুরু করে সব ধরনের পাতিলটা যেটাতে ইউজ করা যায় ওটা হচ্ছে ইনফ্রারেড চুলা। আর ইন্ডাকশন যে চুলাটা, এটা হচ্ছে আপনার অনলি নির্দিষ্ট কিছু পাতিল ইউজ করতে হবে, যেটা হচ্ছে নন স্টিকের পাতিল আপনার হইতে হবে মাস্ট বি। এটা হচ্ছে ইনফ্রারেড চুলা। হ্যাঁ, এখন যে যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সে ওইটাই নেবেন। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। সো আমি আল মোহাম্মদ অভি আছি DHAKA eMART থেকে। আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে। এটা হচ্ছে মেট্রো স্টেশনের খুবই কাছাকাছি, 308 নাম্বার পিলারের ঠিক অপোজিটে। সো আমরা কিন্তু খুবই এফোর্ডেবল প্রাইসে মিয়াকোর সব প্রোডাক্ট সেল করে থাকি। আমরা কিন্তু মিয়াকোর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। সো আমরা প্রথমে শুরু করব হচ্ছে আমরা ইন্ডাকশন চুলা থেকে। সো মিয়াকোর ইন্ডাকশনের মধ্যে হচ্ছে এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটার মডেল নাম্বারটা হচ্ছে মার্ভেল 01 এবং 02, দুইটা মডেল হয়, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যেটার অফিসিয়াল এমআরপি রয়েছে 4800 টাকা। এটা আমরা এখন অনলি অফার করছি 3650 টাকায়, 3650 টাকায় মিয়াকোর ইন্ডাকশন চুলা, যেটা কিনা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। আমাদের প্রত্যেকটা মিয়াকোই কিন্তু অফিসিয়াল মিয়াকো, এটাতে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এটার পাশাপাশি আমরা যদি ইনফ্রারেডে চলে যাই, যেটা আপনি সব পাতিল ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে এই একটা মডেল রয়েছে 2023, এটা হচ্ছে 5500 টাকা এমআরপি। এটাতে আপনি সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। ইভেন এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি দিয়ে করা, যেটা সবচেয়ে লেটেস্ট মডেল, যেটার মাধ্যমে আপনার কিন্তু ইলেকট্রিসিটি বিলটা অনেক কম আসবে। এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি অনলি 4000 টাকা, যেটা কিন্তু আপনার 5500 টাকা এমআরপি। মিয়াকোর অফিসিয়াল পেজে কিন্তু আপনারা ঘুরে দেখতে পারেন। এটা আমরা অনলি 4000 টাকায় অফার করছি। এটার পাশাপাশি আরো একটা মডেল রয়েছে, যেটা হচ্ছে 20E3। এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনে খুবই সুন্দর একটা ইনফ্রারেড কুকার, যেটা কিন্তু ইনভার্টার টেকনোলজিতে এটাও কিন্তু রয়েছে। এবং এটা কিন্তু প্রত্যেকটাই দেখা যাচ্ছে যে 2200 ওয়াট, 2000 ওয়াট এবং 2200 ওয়াট পর্যন্ত হয়ে থাকে। আপনি সর্বনিম্ন 200 ওয়াট থেকে শুরু করে আপনি 2000 ওয়াট পর্যন্ত স্পিডে আপনি এটা রান্নাটা করতে পারবেন। হ্যাঁ, সো আপনি 200 ওয়াট দরকার হলে আপনি একদম কম তাপ দরকার হলে কম তাপও দিতে পারবেন, আবার তাপটা যদি বেশি দরকার হয় বেশি তাপে কিন্তু দিতে পারবেন। সো এটার প্রাইসটা কিন্তু 5450 টাকা। এটা আমরা অনলি দিব 3950 টাকায়। মিয়াকোর এই 20E3টা আমরা 3950 টাকায় দিচ্ছি। এরপরে আরও একটা মডেল রয়েছে মিয়াকোর, যেটা হচ্ছে ATC 20T6, খুবই পপুলার একটা ইনফ্রারেড কুকার। এটার এমআরপি রয়েছে 5500 টাকা। এটা আমরা দিব অনলি 3650 টাকা, অনলি 3650 টাকায় মিয়াকোর ইনফ্রারেড কুকার 20T6 এটা অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যে ইনফ্রারেড কুকারটা আমি দেখাবো, এটা হচ্ছে অনেকেই চান যে একটু বেশি হিটের দরকার, দেখা যায় যে পরিমাণটা একটু বেশি থাকে যারা বড় ফ্যামিলিতে, যে হিটটা বেশি দরকার, আমার ডাবল হিট দরকার। এটা কিন্তু 3 সার্কেল হিটিং, এটা কিন্তু তিনটা স্তরে এটার হিটটা প্রোভাইড করবে, যেটাকে মানে ডাবল সার্কেল অথবা ট্রিপল সার্কেল বলা হয়, যে এই চুলাগুলো যেটা হিটটা অনেক বেশি, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার মডেলটা হচ্ছে, এটা মডেল হচ্ছে MDB 88, হ্যাঁ, যেটা প্রাইস রয়েছে 6000 টাকা এমআরপি রয়েছে। এটা আমরা এখন দিব অনলি 4300 টাকায়, অনলি 4300 টাকায় Miyako double circle triple circle heating যেটা রয়েছে, এটা কিন্তু আমরা পেয়ে যাবেন উইথ 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। হ্যাঁ, এবং এরপরে হচ্ছে যারা চান, হ্যাঁ গ্রিল ফাংশন আছে, এটা কিন্তু প্রত্যেকটাতেই গ্রিলের জন্য বারবিকিউ এর জন্য আলাদা একটা ইয়া দেওয়া রয়েছে স্টিলের, যেটা কিন্তু দিয়ে আপনি এটার মধ্যে চাইলে বারবিকিউ করতে পারবেন, গ্রিল করতে পারবেন, ইজিলি করতে পারবেন এটা।
গ্রিল ফাংশনটাও আছে।
হ্যাঁ, প্লাস হচ্ছে আপনার এরপর যেটা দেখাবো, যারা একটু ডাবল চুলা চাচ্ছেন তাদের জন্য কিন্তু ডাবল ইনফ্রারেড কুকারও আমাদের রয়েছে। এটার মধ্যে দুইটা চুলা রয়েছে, দুইটাই কিন্তু ইনফ্রারেড চুলা। এটা কিন্তু 2000 2000 টোটাল 4000 ওয়াটের হবে, 4000 ওয়াটের হবে। এটার মডেলটা হচ্ছে 220 মডেল। এটা এমআরপিটা রয়েছে 10,000 টাকা, 10,500 টাকা, যেটা আমরা অনলি 7,800 টাকায় এখন দিচ্ছি। অনলি 7,800 টাকায় ডাবল ইনফ্রারেড চুলা পেয়ে যাবেন। এবং এটার পাশাপাশি আরেকটি ইন্টারেস্টিং প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে, এটা কিন্তু ডাবল চুলা, বাট এটার মধ্যে একটা রয়েছে ইনফ্রারেড চুলা, একটা হচ্ছে ইন্ডাকশন কম্বিনেশন করা কিন্তু। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে 10,800 টাকা। এটা 230 মডেল, এটা 10,800 টাকা, যেটা আমরা অনলি 8,000 টাকা এখন দিচ্ছি। খুবই ধামাকা একটা অফারে দিচ্ছি। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি হোলসেলে সেল করার জন্য। আপনারা আমাদের ভিডিও যারা আগেও দেখে থাকবেন, আমরা কিন্তু প্রত্যেকটা পরে হোলসেলে সেল করি। আমরা কিন্তু মিরপুরের মধ্যে one of the biggest wholesaler আর কি। সো যাদের দরকার ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে এটা দিয়ে দিব, এবং ঢাকার মধ্যেও যদি কারো দরকার হয় সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি ব্যবস্থা করে দিতে পারবো। সো আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের কাছাকাছি, 308 নম্বর পিলারের পশ্চিম পাশে। আর আমাদের নিচে নাম্বার দেওয়া রয়েছে, যাদের দরকার আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা আমাদের নাম্বারে ফোন করেও নিতে পারেন। এই ছিল মিয়াকোর ইনফ্রারেড কুকারগুলো। সো যাদের দরকার তারা আমাদের সাথে আজই যোগাযোগ করুন, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।